সমস্ত নেক কাজের সারমর্ম হলো চরিত্রটা সুন্দর হওয়া। আমাদের সমাজে বহু মানুষ এমন আছে যাদের নামাজ ঠিক আছে, রোজা ঠিক আছে, হজ যাকাত সব কিছু ঠিক আছে, কিন্তু চরিত্র ভালো না, আচার ব্যবহার ভালো না, লেনদেন ভালো না, মানুষকে শুধু কষ্ট দেয়। আবার নিজেকে বড় আল্লাহ ওয়ালাও মনে করে। একজন মানুষ খাঁটি আল্লাহর ওয়ালি হতে হলে, একজন মানুষ আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় বান্দা হতে হলে অবশ্যই তাকে সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। এরপরে আল্লাহ রসুলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, গুনাহ কাকে বলে? আল্লাহর রসুল বললেন, ওয়াল ইসমা হাকা ফি সদরিক, গুনাহ এটা তোমার অন্তরই বলে দিবে গুনাহ। আল্লাহ রব্বুল আলামিন মানুষদের অন্তরকে এই রকম ভাবে তৈরি করেছেন, মানুষ প্রত্যেকটা গুনাহ করার সময় তার অন্তরেই বলে দিবে এই কাজটা কিন্তু ঠিক না, এটা গুনাহ হইতেছে। গুনাহ অন্তর বাধা দিবে। দুই নম্বরে আল্লাহর রসুল বললেন, ওয়াকারিহতা আইয়াত্তালিআ আলাইহিন নাস। গুনাহের দ্বিতীয় পরিচয় দিতে গিয়ে আল্লাহর রসুল বলেন, তুমি এমন একটা কাজ করেছ, এই কাজটা সমাজের মধ্যে প্রচার হয়ে যাক, এটা তুমি অপছন্দ করো। আল্লাহ রসুল বলেন, এটাই হলো গুনাহ। আল্লাহ রব্বুল আলামিন আসমানি একশত চারখানা কিতাব পৃথিবীতে নাজিল করেছেন। লক্ষাধিক নবী রাসূল আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে প্রেরণ করেছেন। সব কিছু পাঠানোর উদ্দেশ্য মোটামুটি দুইটা, মানুষ যেন সৎকর্ম করে, অসৎকর্ম বর্জন করে। ইসলামের মূল বক্তব্যই হলো এটা, আমরা যেন ভালো হয়ে যায়, আমরা যেন খাঁটি মুমিন হয়ে যায়। মুসলমান ভাইরা আমার, তিরমিজি শরীফের দুই হাজার চার নাম্বার হাদিসের বর্ণনা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আকসারি মা ইউদখিলান নাসাল জান্নাহ। ওগো আল্লাহর রাসূল, কোন আমলের কারণে অধিকাংশ মানুষ জান্নাতে যাবে? আল্লাহর রাসূল দুইটা আমলের কথা বললেন, যেই দুইটা আমলের কারণে অধিকাংশ মানুষ জান্নাতে যাবে। আল্লাহ রসুল এক নম্বরে বললেন তাকওয়াল্লাহ, আল্লাহ পাকের ভয়। দুই নাম্বার হলো হুসনুল খুলুক, উত্তম চরিত্র। যারা জান্নাতি হবে অবশ্যই তাদেরকে এই দুইটা গুণে গুণান্বিত হতে হবে। আমরা এখানে যারা আছি আমরা সবাই জান্নাতে যেতে চাই কি চাই না? আওয়াজ হয় নাই, আরো জোরে বলেন, চাই কি চাই না? আমরা সবাই চাই আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে যাইতে। আল্লাহর রসুল বলেন তাকওয়াল্লাহ ওয়া হুসনুল খুলুক, অধিকাংশ মানুষ জান্নাতে যাবে আল্লাহর ভয় এবং উত্তম চরিত্রের কারণে। মুসলমান ভাইরা রে আমার, এরপরে আল্লাহর রসুলকে প্রশ্ন করা হলো, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আকসারিন নাস মা ইউদখিলান নার আল নার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কোন গুনাহের কারণে অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ দুইটা অঙ্গের গুনাহের কথা বললেন, যে বিশেষ দুইটা গুনাহের অঙ্গের কারণে অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে। এক নম্বরে আল্লাহর রাসূল বললেন আলফাম, মুখের পাপ। এই মুখের দ্বারাই তো আমরা অন্যকে গালি দিয়ে থাকি, এই মুখের দ্বারাই তো আমরা অন্যকে কষ্ট দেই, এই মুখের দ্বারাই তো আমরা অন্যকে বিদ্রুপ করি, হাসি তামাশা করি। মুখের দ্বারা যত পাপ কাজ হতে পারে সমস্ত পাপ কাজ এই হাদিসের মধ্যে উদ্দেশ্য। দুই নম্বরে আল্লাহর রসুল বললেন ওয়াল ফারজ, লজ্জাস্থান জড়িত পাপ।
পুরুষ হোক বা নারী হোক, লজ্জাস্থান জড়িত যত পাপ কাজ হতে পারে সমস্ত পাপ কাজ এই হাদিসের মধ্যে উদ্দেশ্য। আল্লাহ রসুল বললেন, দুইটা বিশেষ অঙ্গের গুনাহের কারণে অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে। এক নাম্বার হলো জবানের গুনাহ, দুই নাম্বার হলো লজ্জাস্থানের গুনাহ। মুসলমান, বড় আফসোসের সাথে বলতে হয়, বর্তমান এমন এক পরিস্থিতি, নিজের জবানটাকেও হেফাজত করা মুশকিল, লজ্জাস্থানটাকেও হেফাজত করা মুশকিল। কথা বলেন ঠিক কিনা? কিন্তু কোন বান্দা যদি চায় আমি আমার এই বিশেষ দুইটা অঙ্গকে হেফাজত করব, আল্লাহর কসম, আল্লাহ রব্বুল আলামিনের সাহায্য তার কাছে আসবে এবং তার দ্বারা এই দুইটা অঙ্গকে হেফাজত করাও সম্ভব হবে। মুসলমান ভাইরা রে আমার, তবে আগে আমাদেরকে চাইতে হবে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, রে মানুষগুলো শোনো, দুনিয়ার মধ্য থেকে কোন মানুষ, কোন জাতি, তারা যদি নিজেরা ভালো হতে না চায়, আমি আল্লাহ তাদেরকে ভালো বানাবো না। আপনি যদি ভালো হতে চান, আগে আপনাকে হিম্মত করা লাগবে, আমি ভালো হব, এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি সাহায্য আপনার কাছে আসবে। আপনি যদি ভালো হতে না চান, আল্লাহ রাব্বুল আলামিন শুধু শুধু আপনাকে সাহায্য করবে না। মুসলমান ভাইরা আমার, তিরমিজি শরীফের দুই হাজার চারশত আট নাম্বার হাদিসের বর্ণনা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাই ইয়াজমান লিমা বাইনা লিহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর রাসূল ডাক দিয়ে বলেন, রে উম্মতগুলো শোনো, তোমরা যদি কেবলমাত্র দুইটা অঙ্গকে হেফাজত করার জিম্মা নিতে পারো, আমি রসুল তোমাদেরকে জান্নাতে নেওয়ার জিম্মা নিলাম।
এক নাম্বার হলো এই জবানটাকে যদি কোনো ব্যক্তি হেফাজত করতে পারে, দুই নাম্বার হলো লজ্জাস্থানটাকে যে ব্যক্তি হেফাজত করতে পারবে। আল্লাহর রসুল বলেন, এই দুইটা অঙ্গকে যেই ব্যক্তি হেফাজত করতে পারবে, সমস্ত গুনাহ থেকে এই দুইটা অঙ্গকে আমার যেই উম্মত হেফাজত করতে পারবে, আমি রসুল নিজ জিম্মায় আমার ওই উম্মতটাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। মুসলমান ভাইরা আমার, এই জন্য সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকা, সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, ওয়াত্তাকুল্লাহ, বান্দা তোমরা আমি আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। তাকওয়া কাকে বলে? তাকওয়া এর শাব্দিক অর্থ হলো বিরত থাকা, বেঁচে থাকা। কিসের থেকে বেঁচে থাকবেন? মা নাহাল্লাহু আন, আল্লাহ রব্বুল আলামিন যেই জিনিসগুলো করতে নিষেধ করেছেন ওই সমস্ত জিনিসগুলো থেকে বেঁচে থাকার নামই হলো তাকওয়া। আল্লাহ রব্বুল আলামিন যেই কাজ করতে নিষেধ করেছেন ওই কাজ করা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন যেই জিনিস খাইতে নিষেধ করেছেন ওই জিনিস খাওয়া যাবে না। আল্লাহ রব্বুল আলামিন যেই দিকে যাইতে নিষেধ করেছেন ওই দিকে যাওয়া যাবে না। এর নামেই কি তাকওয়া। এর নামে কি বলেন? বলেন তাকওয়া সহজ না কঠিন? একেবারেই সহজ। আপনি যদি শুধু একটা আমলকে ফলো করেন, আপনি মুমিন মুত্তাকি হয়ে যাবেন। কয়টা আমল? কথা বুঝতেছেন তো? আমার আমার সাথে কথা বলতে হবে। বলেন, কয়টা আমল যদি আপনি ফলো করেন মুত্তাকি হবেন? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, কয়টা? একটা আমল যদি আপনি ফলো করেন আপনি মুত্তাকি হয়ে যাবেন। সেটা হলো প্রত্যেকটা কাজকর্ম করার আগে ফিকির করা, চিন্তা করা, আমি যেই কাজটা করতেছি আমার ওই কাজের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের অনুমতি আছে কিনা। যদি অনুমতি থাকে করলেন, সমস্যা নাই। আর যদি অনুমতি না থাকে তাহলে অবশ্যই আমাদেরকে ওই কাজ থেকে বেঁচে থাকতে হবে। এই একটা আমল যদি ফলো করতে পারেন আপনি মুত্তাকি হয়ে যাবেন।
হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন সফরে বের হয়েছেন। দীর্ঘদিন সফর করার কারণে ওনার খুব পানির তৃষ্ণা লাগলো, পাশেও কোনো খাবার নাই। দূরে তাকায় দেখে একজন রাখাল, সে অনেকগুলো বকরি চড়াইতেছে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাখালের কাছে গিয়ে বললেন, ভাই, আমি একজন মুসাফির মানুষ, খুব তৃষ্ণার্ত, আমাকে এক পেয়ালা বকরির দুধ দহন করে দাও, আমি দুধটুকু খেয়ে আমার পিপাসাকে নিবারণ করতে চাই। মুসলমান ভাইরা আমার, রাখাল মানুষ সে তো আব্দুল্লাহ ইবনে ওমর কি চিনে না। ডাক দিয়ে বললেন, ভাই, আমি কার বকরির দুধ দহন করে তোমাকে দিব? এই বকরিগুলো তো আমার না। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে এখান থেকে একটা বকরি তুমি আমাকে আমার কাছে বিক্রি করে দাও, তোমার যতটুকু মূল্য হবে এর চাইতে দ্বিগুণ মূল্য আমি তোমারে দান করব। রাখালটা বড় আল্লাহওয়ালা মানুষ ছিল। ডাক দিয়ে বলতেছেন, রে যুবক, আমি কার বকরি তোমার কাছে বিক্রি করব? এই বকরিগুলোর মালিক তো আমি না। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার রাখালটাকে পরীক্ষা করার জন্য বলতেছেন, তাহলে তুমি যদি শুধু একটা মিথ্যা কথা বলো তাহলেই তো হয়ে যাবে। তুমি যদি বিকাল বেলায় বাড়িতে গিয়ে তোমার মালিককে বলো সন্ধ্যার সময় একটা বকরিকে বাঘে খেয়ে ফেলেছে বা হারিয়ে গিয়েছে, একটা মিথ্যার যদি আশ্রয় নাও তাহলেই তো তুমি আমার কাছ থেকে অনেক টাকা পয়সা পেয়ে যাইবা, তোমার মালিক তো তোমাকে কিছুই বলবে না। রাখাল যুবকটা ডাক দিয়ে বলতেছেন, ভাই, তোমার সব কথা ঠিক আছে, আমি গিয়ে যদি আমার মালিককে বলি সন্ধ্যার সময় একটা বকরি হারিয়ে গিয়েছে, আমার দুনিয়ার মালিক আমাকে কিছুই বলবে না। ফাআইনাল্লাহ, আচ্ছা যুবক বলো তো দেখি আমার আল্লাহ কই? ওয়াসিরু কাওলাকুম আবিজাহারু বিহি ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর।
আল্লাহ রব্বুল আলামিন তো এমন সত্তা, যেই সত্তা বান্দার অন্তরের খবর সম্পর্কেও জানে। রাখাল ডাক দিয়ে বলেন, দুনিয়ার মালিককে ফাঁকি দেওয়া সম্ভব, কিন্তু আসমানে যিনি আছেন ওই মালিককে ফাঁকি দেওয়া সম্ভব না। এই যে যুবক ছেলেটা, সে আমানতের খেয়ানত করা থেকে নিজেকে বাঁচায় রাখলো, এর নামে কি বলেন? তাকওয়া। এর নামে কি বলেন? অ মুসলমান, এই জন্য তাকওয়া এটা যে বান্দার যে বান্দার অন্তরের মধ্যে তাকওয়া থাকবে তার দ্বারা কশিনকালেও আমানতের খেয়ানত হতে পারে না। যার অন্তরের মধ্যে তাকওয়া থাকবে তার দ্বারা কশিনকালেও আমানতের খেয়ানত হতে পারে না। তিরমিজি শরীফের, মিশকাত শরীফের পাঁচ হাজার তিনশত সত্তর নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যেই সমাজের মধ্য থেকে আমানত উঠে যাবে, আমানত এটা ব্যাপক শব্দ, আমানত এটা ব্যাপক শব্দ। বসেন, পাঁচ মিনিট বসেন। যে সমাজ থেকে আমানত উঠে যাবে ওই সমাজের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ভয় ভীতি ঢেলে দিবেন। দুই নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলতেছেন, যে সমাজের মধ্যে জিনা বেড়ে যাবে ওই সমাজের মানুষের মধ্যে মৃত্যুর হার বেড়ে যাবে। তিন নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যেই সমাজ থেকে ন্যায় বিচার উঠে যাবে ওই সমাজের মধ্যে খুন খারাপি ফিতনা ফাসাদ বেড়ে যাবে। চার নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলতেছেন, যেই সমাজ থেকে মানুষ ওয়াদা ভঙ্গ করবে ওই সমাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুশমনদেরকে চাপায়া দিবেন। কন্যা আউযুবিল্লাহ। দুশমনদের জুলুম থেকেও ওই সমাজের মানুষ বাঁচতে পারবে না। মুসলমান ভাইরা আমার, কথাগুলো দিলের কান দ্বারা বুঝবেন। এই জন্য আসুন বাবা, আমরা তাকওয়া অর্জন করি, তাকওয়া অর্জন করি। দুনিয়ার জন্য এত ছোটাছুটি না করা, দুনিয়ার জন্য বাজান এত ছোটাছুটি না করা।
ইবনে মাজাহ শরীফের চার হাজার একশত পাঁচ নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানাতিদ দুনিয়া হাম্মাহু, যে ব্যক্তি দুনিয়াকে টার্গেট বানাবে, ফাররাকাল্লাহু আলাইহি আমরা, আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত কাজগুলোকে এলোমেলো করে দিবেন। ওয়াজআলা ফাকরাহু বাইনা আইনাইহি, এবং তার দুই চোখের মধ্যে দরিদ্রতার ভয় ঢেলে দিবেন। সে বিভিন্ন ধরনের ভয় পাইতে থাকবে, সন্তান নিয়ে ভয় পাইতে থাকবে, স্ত্রী নিয়ে ভয় পাইতে থাকবে, ধন সম্পদ নিয়ে ভয় পাইতে থাকবে। আহারে, কখন যে আমি দরিদ্র হয়ে যায়, ফকির হয়ে যায়। হোক সে লাখপতি কোটিপতি, কিন্তু দরিদ্রতার ভয় তার অন্তর থেকে যাবে না। তিন নম্বরে আল্লাহ রসুল বলেন, লাম ইয়াতিহিদ দুনিয়া ইল্লা মা কুতিবালা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে যে দুনিয়ার জন্য এত দূর এত চেষ্টা করতেছে, সে দুনিয়া বেশি পাইবে বিষয়টা এমন না। ইল্লা মা কুতিবালা, আল্লাহ রাব্বুল আলামিন তার তাকদীরে যতটুকু দুনিয়া নির্ধারণ করে রেখেছিলেন ততটুকুই পাবেন, এর চাইতে বেশি আখিরাতু হাম্মাহু। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি কেবলমাত্র আখিরাতকে টার্গেট বানাবে, জামা আল্লাহু আলাইহি আমরা, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রত্যেকটা কাজগুলোকে গুছালো বানায়া দিবেন। ওয়াজআলা গিনাউ ফি কলবিহি, আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরটারে ধনী বানায়া দিবেন। পৃথিবীর সমস্ত মানুষ থেকে সে অমুখাপেক্ষী হয়ে যাবে। সে দুনিয়ার কোনো রাজা বাদশা হবে না, ঠিক আছে, কিন্তু একজন রাজা বাদশার থেকে তার সম্মান কম হবে না। মানুষ তাকাইলেই বুঝতে পারবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ার সমস্ত নাজ নিয়ামত দিয়ে দিয়েছে। তিন নম্বরে আল্লাহর রাসূল বলেন, ওয়া আতাতু হুদ-দুনিয়া ওয়া হিয়া রাগিমা, তার কাছে দুনিয়াও আসবে। যে ব্যক্তি আখিরাতকে টার্গেট বানাবে তার কাছে দুনিয়া আসবে না, বিষয়টা এমন না।
ওয়াতাতহুদ দুনিয়া, তার নিকট দুনিয়া আসবে, ওয়াহিয়া রাগিমা, তবে লাঞ্ছিত অবস্থায়, অপমানিত অবস্থায় তার কাছে দুনিয়া আসবে। দুনিয়ার জন্য কাহারো কাছে সে লাঞ্ছিত হতে হবে না, বরং দুনিয়া অপমানিত হয়ে ওই বান্দার পায়ের কাছে চলে আসবে। কার কাছে? যে ব্যক্তি আখিরাতকে টার্গেট বানাবে। আসুন আমরা সবাই আখিরাতকে টার্গেট বানাই। যে ব্যক্তি আখিরাতকে টার্গেট বানাবে, আল্লাহ রাব্বুল আলামিন ফ্রি ফ্রি তাকে দুনিয়া দিয়ে দিবেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে যে কথাগুলো বলেছে আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।